কি অদ্ভুত এক প্রশান্তির বিষয় আমি আজকে আপনাদের সাথে একটু বলি। আমি সিলেটে সকালবেলা সিলেট থেকে ঢাকায় আসবো। আমার এই যে আমি সিএনজিতে দেখতে পাচ্ছেন, এটা হলো সিএনজিতে তুলে আমি নিজেই ছবিতে মানে ভিডিওটা করতেছি। এইখানে এই সময়টাতে আমার কাছে মনে হচ্ছিল যে এত ঠান্ডা, আর ঢাকায় ঠিক তার উল্টা। মানে এইখানে যখন আমি তখন হচ্ছে কোথায় বিশ ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় তখন হচ্ছে আটত্রিশ ডিগ্রি, মানে আগুনের হলকা। আমি আমার ঠান্ডা লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল সোয়েটারটা কেন পরে আসলাম না। আমার লিটারেলি মনে ওই সময় মানে এই সময় মনে হচ্ছিল যে আমি কেন সোয়েটারটা পরে আসলাম না। আমি সকালবেলা তখন সকাল সাড়ে আটটার দিকে, আটটা সোয়া আটটার দিকে আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি, আমার ফ্লাইট একটু পরে। তো এয়ারপোর্টে যখন আমি আসি, এয়ারপোর্টের চারপাশটা অনেক সুন্দর, এই যে দুই পাশটায় পুরো সিলেটটাই আমার গ্রিন মনে হয়, কি অসাধারণ মনে হয়। দেখেন আকাশে কি মেঘ মেঘ ছিল। আমাদের ফ্লাইটটা যখন বাংলাদেশ বিমানে যখন আমরা উঠি, আমি ওই সময় একটু ভিডিও করে রাখলাম। দেখেন চেঞ্জটা একদম পরিষ্কার, সিলেট কীরকম আর ঢাকা কীরকম, মানে তাপটা হওয়ার কারণটা আমি আপনাদেরকে বলি। দেখেন গ্রিন, আমরা যখন উঠতেছি আমি পুরোটা মানে ইচ্ছা করেই ভিডিওটা করে রাখছি। দেখেন যত দূর আমি উঠছি আমার কাছে মনে হচ্ছে যে নিচের পাহাড়, গাছগাছালি, পানি, নদী, সমস্ত কিছু একদম ভিজিবল, একদম পরিষ্কারভাবে সমস্ত কিছু। আমি মুগ্ধ হয়ে তাকায় তাকায় ছিলাম যে ঠিক এই কারণেই এই সিলেটটা এরকম ঠান্ডা। এটা হওয়ার জন্য বিজ্ঞানী হওয়ার দরকার নেই, এটা বলার জন্য বা বোঝার জন্য ভাবার জন্য বিজ্ঞানী হওয়ার দরকার নেই। আমরা আস্তে আস্তে যখন উপরের দিকে উঠছি, মেঘ মানে মেঘে যখন ঢেকে যাচ্ছে, আমি তখন আমি পুরোপুরি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম যে এই যে গ্রিন, এই গ্রিনারি নিঃসন্দেহে দেশের অন্য অন্য জায়গায় এই পর্যায়ে নাই। আমাদের পার্বত্য অঞ্চলে কিছু আছে, পার্বত্য চট্টগ্রামের কিছু কিছু জায়গায়, কিন্তু সেইখানেও এত পরিমাণ নাই যে পরিমাণ সিলেটে আছে। আস্তে আস্তে মেঘের মধ্যে দিয়ে আমরা উপরে উঠলাম এবং সিলেটকে আমরা হারাই ফেললাম। তো সিলেটকে হারাই ফেলার পর আস্তে আস্তে গরমের তাপটা আমার কাছে মনে হচ্ছিল অনুভূত হচ্ছে প্লেনের ভেতর থেকেই, কারণ মনে হচ্ছিল এই যে মেঘের যে স্তর, এই স্তরটা এই এই ইয়েটা ঢেকে দিছে, উপরের সূর্যের যে স্তরটা দেখেন পরিষ্কার। আমার প্লেনটা মেঘের উপরে যখন উঠছে তখন প্লেনের গায়ে রোদটা লাগছিল ক্লিয়ারলি, যেটা মেঘের নিচের দিকে ছিল না। তো এই সময় আমি তাপটা বুঝতে পারছিলাম যে এর উপরে ওই মেঘের উপরে এসে তাপটা জড়ো হয়ে যাচ্ছে, বা এখান থেকে নিচের দিকে আর নামছে না ওইভাবে, আর যেটুকুও নামছে সেটুকুর আপনার সমস্ত শোষণ ক্ষমতা ওই গাছগাছালির বা ওই প্রকৃতির উপরে চলে গেছে। অদ্ভুত অদ্ভুত বিষয়টা। মানে আমি পুরোটা সময় বাইরে তাকাচ্ছিলাম আর মানুষের কথা চিন্তা করে আমি মানে চিন্তার জগৎ আমার আলোড়ন হচ্ছিল যে ব্যাপারটা তো খুবই পরিষ্কার যে কি কারণে আমাদের এই দিকটায় তাপ বেশি হবে, কি কারণে সিলেটের এই দিকটায় তাপ কম হবে। এই কিছুক্ষণের মধ্যেই আমরা সিলেট থেকে ঢাকার দূরত্ব মাত্র ফ্লাইটে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের মধ্যেই ঢাকায় পৌঁছে যাওয়া যায়। আমরা কিছুক্ষণের মধ্যে অ্যানাউন্সমেন্ট শুনলাম যে ঢাকায় আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে যাচ্ছি। তো শুনতে শুনতেই আমরা যখন শাহজালালের দিকে নামতে যাচ্ছি তখন ভিজিবল হইলো আমাদের ঢাকা শহর। দেখেন দেখেন আমার কাছে মনে হচ্ছে যে কোনো মানে খরতাপে পুড়তেছে, কোনো গাছগাছালি নাই, কিছু নাই, বিল্ডিংয়ের জঙ্গল আর জঙ্গল, বিল্ডিংয়ের জঙ্গল, সব কনক্রিটের জঙ্গল, কোনো নিঃশ্বাস নেওয়ার জায়গা নাই। দেখেন দেখেন পুরোটা টাইম আমি উপর থেকে ভালো করে বুঝতে পারিনি যে কোন এলাকা দিয়ে নামতেছি, কিন্তু জিনিসটা একদম ক্লিয়ার যে পার্থক্যটা কি, সিলেটের সাথে ঢাকার পার্থক্যটা একদম ক্লিয়ার এখানে। যেই কারণে ওইখানে হিট হয়, তাপ হয়, আর আমাদের এখানে হয় না। আপনি কয়টা গাছ লাগাইছেন?
পাঁচটা গাছ লাগিয়েছি, ইনশাল্লাহ সামনে আরো লাগাবো। ইচ্ছা করে রোডের পাশে গাছ লাগাতে, কিন্তু পানি দেওয়ার মতো সুযোগ না থাকার কারণে গাছগুলো তো মারা যাবে, এই কারণে আর আমি লাগানোর মতো নিয়ে পাচ্ছি না।
হুম, এই জায়গায় আগে অনেক গাছ।
অনেক গাছ ছিল, দুই পাশে তো গাছে ভরা ছিল, কিন্তু এই গাছগুলো উন্নয়নের কারণে কেটে আপাতত মরুভূমি বানিয়ে ফেলা হয়েছে। That's why আপনার এই জায়গাটা এখন এতটা মানে মরুভূমির মতন উত্তপ্ত থাকে, মানে অল টাইম উত্তপ্ত থাকে। কিছু কিছু জায়গাতে পিচ তো গলে যাচ্ছে, সাইডের কর্নার থেকে পিচ গলে এরকম ডাউন হয়ে গেছে।
হুম, এই জায়গায় যে গাছগুলা কাইটা একদম যেভাবে, এটাও তো দরকার ছিল, এয়ারপোর্টের এই টার্মিনালে তো দরকার।
না, এটা দরকার ছিল ঠিক আছে, কিন্তু পাশাপাশি আবার লাগায় ফেলা উচিত ছিল, তা নাহলে তো মনে করেন যে ঘাটতি পূরণ হবে না।
হুম
আর এই যে তাপমাত্রা এত পরিমাণ বাড়ছে, এরকম তাপমাত্রা কিন্তু গত বছরও ছিল না। গত বছরও তো আমরা গাড়ি চালিয়েছি বা গত বছর আমরা রোডে চলছি, বাট এরকম তাপমাত্রা ফিল করি না যে চৌত্রিশ পঁয়ত্রিশ দেখাচ্ছে, বাট ফিল লাগতেছে ও চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এটা এরকম আগে কখনো হয়নি।
হুম
উন্নয়ন হয়েছে ঠিক আছে, কিন্তু গাছটা আমাদের লাগানো দরকার, আমাদের নিজেদের বাঁচার জন্য, নিজেদের আর কি স্বস্তির জন্য গাছটা লাগানো দরকার। গাছ অক্সিজেন দেয়, ছায়া দেয় এবং আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, টেম্পারেচার আর কি অনেকটা কন্ট্রোলের মধ্যে রাখে। এই যে আগের দিন একটা পরীক্ষাতে দেখা গেল সময় টিভির ইয়াতে যে যেখানে গাছ নাই সেখানে টেম্পারেচার প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি বাড়তি, এবং ওই রমনা পার্ক যেখানে গাছ আছে সেখানে টেম্পারেচার অলমোস্ট প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি কম। মানে বর্তমান একই জায়গায় একই সিচুয়েশনে খালি জাস্ট গাছ গাছ থাকার কারণে গাছ না থাকার কারণে এই ভেদাভেদটা উঠে আসছে।
হুম, এটাই।
এই হলো পার্থক্য।
এই যে জায়গাগুলোতে কিছু বড় বড় গাছ লাগানো, বিশেষ করে শিরিষ গাছ, এটা খুব দ্রুত বাড়ে এবং খুব দ্রুত প্রসারিত এবং অনেক ছায়া দেয়। তো শিরিষ গাছটা আমাদের দেশের জন্য খুব জরুরি এবং এটা খুব মানে এটা তেমন পরিচর্যাও লাগে না, বাট খালি ওই যে ওর গোড়াটা শক্ত হওয়ার জন্য কিছুটা পানি দিতে হয় কয়েকটা দিন, মানে সকালে বিকেলে একটু পানি দিতে হবে, তা নাহলে গাছটা প্রথমে গোড়াটা মজবুত হবে না, মারা যাবে। তো এইটা যদি করা যেত তাহলে এইখানটাতে মনে করেন যে সবুজে লোকারণ্য হওয়া কোনো ব্যাপার না। খালি কিছু গাছ, ভালো গাছ যেগুলো আর কি আমাদের দেশীয় গাছ, এই গাছগুলো লাগালে আমাদের দেশটা সবুজে লোকারণ্য হওয়া সম্ভব এবং এই গরমের হাত থেকে বাঁচা সম্ভব।